Hi everyone, good morning. আমি অপর্ণা, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার পায়ের ব্যথাটা একটু কম আছে, আর সকালে উঠেছি আজকে সাড়ে ছটায়। আজকে রবিবার, সকালবেলা সাড়ে ছটায় ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি, আর কোনো দিকে তাকাইনি, কেননা সাড়ে ছটাতেই জল আসে আর সাড়ে ছটার সময় ঘুমটা ভেঙেছে। জাস্ট ওয়াশরুম থেকে এসেই যে কাজে লেগেছি, এখন বাজে দেখো ওই নটা কুড়ি মতন। আমার পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, জাস্ট বাকি আছে ফ্রিজটা ধোয়া। ফ্রিজের সব ট্রেগুলো মাজা, ধোয়া এবং শুকানো হয়ে গেছে। জাস্ট আমি চানটা করলাম নটার সময়, যে জলটা চলে যাবে তাই জন্য। আর তাড়াতাড়ি করে আমি এখন এসেছি ফ্রিজটা পরিষ্কার করতে। তো চলো তাড়াতাড়ি ফ্রিজটা পরিষ্কার করে আমার আজকে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে যে কাজটা আছে সেটা হচ্ছে রান্নাবান্না। তো চলো, টিফিন এখনও হয়নি, চা এখনও খাইনি, শুধু জাস্ট ঘুম থেকে উঠে জল খেয়েছি, খেয়েই কাজে লেগেছি। তো সব কাজ হয়ে গেছে। আর ওই ঘরে বরমশাই কারেন্টের কাজ করছে, পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, জাস্ট কেসিংয়ের মধ্যে সুইচ বোর্ডগুলো সেট করবে, ব্যাস তাহলেই কারেন্টের পুরো কমপ্লিট হয়ে গেছে, রং কমপ্লিট হয়ে গেছে। বাথরুমের এখনও দরজাটা বসেনি, বাথরুমের দরজার মিস্ত্রি বহুত এ করছে, বদমাইশি করছে, আজ কাল পরশু তরশু এমনি করছে, টাকা নিয়ে চলে গেছে কিন্তু এখনও দরজা লাগায়নি। তো এই হলো আজকের হচ্ছে পুরো এ। তো তোমাদের সাথে সকাল থেকে লাগিনি, মানে ভিডিওটা অন করিনি, কারণ হচ্ছে আমি ভুলেই গেছি, কাজের চোটে আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে যে মোবাইল ক্যামেরাটা আমাকে অন করতে হবে। তো যাই হোক, বাদ দাও, আর হয়নি যখন আমার পুরো রেডি, চান টান করে একদম রেডি হয়ে গেছি। ভেবেছিলাম চান করার আগে ফ্রিজের এটা পরিষ্কার করবো, ঘড়ির উদ্দেশ্য ধুয়েছি চান করার আগে, কিন্তু ফ্রিজটা ভেবেছিলাম পরিষ্কার করবো। ঘড়িতে তো দেখলাম যে না, চান তাহলে হবে না, ফ্রিজ মুছলে চান হবে। তো চানটা করে পুরো জল একদম ভর্তি করে রেখেছি, শুধু ফ্রিজটা ধোয়ার জন্য। তো চলো সব কাজগুলো করে নিয়েছে, ছাদ সিঁড়ি সব যাবতীয় পরিষ্কার করেছি, কাচা কুচি বিছানার চাদর মাদর সব কেচেছি। ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে, কারণটা বলি, কারণ হচ্ছে আজকে আজকে রবিবার, আজকে পূর্ণিমা লাগছে, বুদ্ধ পূর্ণিমা। তো যার কারণে আজকে বিকেলবেলা আমাদের ঘরে যে ঠাকুর আছে লক্ষ্মী নারায়ণ, সেটা প্রতিষ্ঠা করাই আছে। তো সেটা নিয়ে গিয়ে পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে ওই আমার শাশুড়ি ঘরে ওটা পুজো দেওয়া হবে। দিয়ে আজকে থেকে মনে হয় শাশুড়ি মা ওই ঘরে হয়তো থাকবে কি কাল থেকে থাকবে। তো যাই হোক, আজকে মামা শ্বশুর মামি সবাই আসার কথা, জানি না আসবে কি না, তাই ঘরদোরগুলো সব পরিষ্কার করার চেষ্টা করছি। আর তার সাথে সাথে হচ্ছে পুজো হবে, তাই কাজ তো আছে, অনেক কাজই আছে। তো ছোট্ট করে পুজো হলেও যে বাড়ি ঘর দোরগুলো তো পরিষ্কার করার আছে। এখন মা ওই ঘরে গেলে আরও কাজ আছে এই ঘরের, কেননা এই ঘরে যত জিনিসপত্র সব ওই ঘরে গেলে যে জিনিসগুলো ছিল সেই জায়গাগুলো পরিষ্কার করার আছে, অনেক কাজ।
তো চলো অনেক বকবক করে ফেললাম, কাজগুলো এখনও বাকি রয়েছে আমার, তো তোমাদের সাথে শেয়ার করা যাক আজকে সারাদিনটা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও। কালকে রাত্রিবেলা মানে তরকারি ছিল, ডাল ছিল, সেগুলো পড়ে গেছে, পড়ে গিয়ে এই অবস্থা, মানে এখানে ট্রেটা থাকে, এখানে পড়েছে, তাই এখানটায় ডালের জল পুরো ভর্তি, তার মধ্যে সবজির যে নিচে গুঁড়োগুলো থাকে সেই গুঁড়োগুলো পড়ে আরও বাজে লাগছে। তাই সব পরিষ্কার করেছি, বের করেছি আজকে, এবং তার সাথে এখন পরিষ্কার হবে। তো চলো ফ্রিজটাও পরিষ্কার হয়ে যাবে আজকে, হয়তো ফ্রিজ ওই ঘরে চলেও যাবে। তো পরিষ্কার করছিলাম, করতে করতে তোমাদের কথা মনে পড়লো যে তোমাদের সাথে শেয়ার করার আছে, তাই। আর এখানে সব কিছু যা ফ্রিজে ছিল, এই দেখো ডালটা সব পড়ে গিয়ে কি অবস্থা, এইটুখানি ডাল রয়েছে, এখানে মাখন রয়েছে, ভাত রয়েছে, সব রয়েছে ফ্রিজের মধ্যে রেখেছি। আর এই যে জলের সব বোতলগুলো ছিল ভিতরে, সব বের করেছি। তো চলো পরিষ্কার করে নিই, করে আর বাইরে তোমাদেরকে দেখাই। দেখো আজকে জলের ড্রামটা পরিষ্কার করেছি, পুরো ধুয়েছি, ওখানে সব রয়েছে ফ্রি মানে ফ্রিজে যত যন্ত্রপাতি আছে সব ওই মধ্যে ওইখানটা রেখেছি, রেখে সব পরিষ্কার করেছি। বালতি টালতি সব মেজেছি আজকে সকালবেলা উঠে, জল দিয়ে গেছে কাকা, সব মুছেছি, সব আজকে সব পরিষ্কার করেছি। ছাদে জামা কাপড় ছিল, কালকে বিকেলবেলা কেচেছিলাম, এত কেচেছি দেখেছো, এত কেচেছি, সেগুলো নিয়ে এসেছি, এখন ভাঁজ করব। আর মায়ের পুজো দেওয়া গেছে, এখানে গোপু সোনা বসে আছে আমাদের। তো চলো কাজগুলো করে নিই। এক চুটকিতেই আমার শেষ হয়ে গেছে ফ্রিজ পরিষ্কার করা। এখানে দেখো একদম ঝাঁ চকচকে বানিয়ে দিয়েছি কলিন দিয়ে, একদম যেরকম ছিল একদম ডাল তরকারি পড়ে যা অবস্থা হয়ে গেছিলো। আর এবার সব ফলগুলো ফ্রিজে ঢোকাতে হবে, তার সাথে সাথে সবজি রয়েছে, ভাত, ডিম, অনেক কিছু রয়েছে। একটু আগেই মামাকে ফোন করা হয়েছিল, মামা বলল গাড়িতে উঠে পড়েছে, মানে আর কিছুক্ষণ পরেই আমাদের পৌঁছে যাবে। তো তাই তাড়াহুড়ো করে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আজকে রবিবার। আর মামা বলল আজকে রবিবার, কালকে হচ্ছে সোমবার, আজকে আর পুজোটা করতে হবে না, তাই ডিম সিদ্ধ বসিয়েছি, তার সাথে লুচি আর আলুর তরকারি একটা করেছি। তো সেটাই আজকে মামা দাদুকে খেতে দেয়া হবে। আর সব জিনিসপত্রগুলো ওই ঘর থেকে এই ঘরে হচ্ছে। আর ফাইনাল যে কারেন্টের কাজটা সেটার জন্যে শুরু হয়ে গেছে। আজকে রবিবার, ছুটির দিন, কর্তামশাই বাড়িতে, তাই হেল্পারের কাজ হিসাবে আমিই করছি, তোমরা তো সবসময়ই জানো। কালকে যেটা আনা হয়েছিল ওটা দিয়ে মানে ওটা চালিয়ে দিয়েছি, সারা ঘর দেখো এখন কারেন্টের কাজ হচ্ছে। আর এত সুন্দর একটা পাখা লাগানো হয়েছে। ও আর এই যে আমাদের জেনারেটরের লাইট। এখন বাজে দুটো মতন, মামা এসছে, মামি এসছে। তো তারা বললো আজকে রবিবার, কালকে ভালো দিন সোমবার, পুজো দে। তো অনেক কাজ করছি, তো বসে কথা বলি। আজকে রবিবার আর পূর্ণিমাটা লাগছে সেই ওই সন্ধ্যে সাড়ে সাতটার পর। তো মামা বললো যে আজকে দিস না, কালকে সোমবার ভালো দিন আছে, সারা দিন পাবি, তো কালকেই দে সক্কা পদাটা ভালো হবে। তো তারা থাকবে হয়তো, এসে গেছে, রান্না বান্না হলো, এখন দুটো বাজে, জাস্ট রান্নাটা কমপ্লিট হয়েছে। এখন আমি গ্যাস মোছা বাকি আছে, গ্যাসটা মুছবো। ওই ঘরে করছি, এই ঘরে করছি, মানে দুদিকে সামাল দিতে হাঁপিয়ে যাচ্ছি আমি। ওদিকে কারেন্টের কাজ হচ্ছে, কারেন্টের কাজের জন্যে হাতে হাতে করতে হচ্ছে, এই ঘরে রান্না হচ্ছে, সেই রান্নার জন্যে মায়ের হাতে হাতে করে দিতে হচ্ছে। তারা এসছে টিফিন, টিফিনের জন্য তাড়াতাড়ি করে আটাটা মাখাচ্ছি, মানে ময়দাটা মাখাচ্ছিল, লুচি করে দিলাম, তরকারি করা ছিল তরকারি দিয়ে তাড়াতাড়ি করে করলাম, চা করে দিলাম। আবার ওই ঘরে গেছি, আবার ওই ঘরে গিয়ে তারগুলো ধরে দিলাম, এদিক ওদিক সব কাজ ছিল সেগুলো করলাম। আবার এই ঘরে আসলাম, এসে আবার মা ভাত বসাতে বললো, তাড়াতাড়ি ভাতটা বসিয়ে আবার গেছি, আবার এসে চা করে দিয়েছি, চা করে দিয়ে আবার গেছি, আবার এসেছি, এসে তরকারি সব সরঞ্জাম গুছিয়ে দিয়েছি, মশলা টশলা কষে করে দিয়েছি। এখন দুটো বাজে জাস্ট রান্নাটা শেষ হয়েছে। মাকে বললাম তুমি খেতে দাও, মাও করেছে, মাও সারাক্ষণ রান্না করেছে, ব্যাস। তো চলো এবার একটু রেস্ট নিই, তারপর আবার দেখা হচ্ছে। তোমার অতিথি আসছে মা।
একটা জুতো নিয়ে গেছে দেখ, রজতের নতুন জুতাটা।
কার জুতো নিয়ে গেছে? এ বাবা, তো কালকে ঘরে ছিল তো,
একটা কোথায় রাখলো দেখ তো, একটা একটা দেখ তো এখানে নাকি
ঘরেই তো ছিল কালকে রাত্রিবেলা আমি দেখেছি।
একটা।
হ্যাঁ একটাই আছে। এই তুই খাচ্ছিস যাচ্ছিস আর জুতো নিয়ে যাচ্ছিস? এই
ওরা আমি খাইতেই দেবো না, তুই দেখ, ওরা দূর করে তাড়াই দেবো আমি। আয় না দেখ, দেখেছিস?
ও মা খাবে, দু গ্লাস থামস আপ খেয়েছে, কোথায় খাবে ও?
তুই বললো খাবো, তুই খেয়ে নে না।
আমিও খাবো না, আমি জল খেয়েছি অনেক জল, থামস আপ খেয়ে আমার পেট একদম ঢি টাইটুপুর হয়ে গেছে।
খাবো একটু পরে। এই আগুন থেকে নেমে এলো।
দাঁড়া মা, আসন পেতে দিলে না।
ও আমার ভাই, যেখানে আমি সেখানে আমার ভাই।
এই খেয়ে নে না, দুটো বাজে, খেয়ে নে।
বাবুরে সারাদিন লাগবে কটা বের করলে, এটা তো গরম, ও তো অত ঠান্ডা নয়।
মিশিয়ে দেওয়ার জন্য দিলাম,
আছে আরো ভরে দে, কটা আছে আর ভেতরে?
শুধু মনে হচ্ছে জল খাই। চারখানা বোতল রেখেছিলাম তো, পাঁচখানা,
আরো ভর, আরো ভরে দে মা, আরো ভরে দে।
যাতে না ঘামে তার জন্যে পাখাটা ওইখান অব্দি যাতে যায় হাওয়াটা ধরে রেখেছি।
ওইখানে যদি হাওয়াটা যায়, কষ্ট কষ্ট না, রঙে যাতে ঘামের দাগ না লাগে নতুন ঘরে। দুপুরবেলা তো খাওয়া হয়নি, এখন বাজে বিকেল ওই সাড়ে ছটা মতন। আর এখন পেয়েছে আমার খুব জোর খিদে, তাই দেখতে এলাম কি কি রান্না হয়েছে। ভাত আছে, খারকোল পাতা বাটা, আমের ডাল, মাংস, তার সাথে রয়েছে পটল চিংড়ি। এই দেখো মাংস সবাই খেয়েছে, আমাদেরগুলো রয়েছে। আর নিচের বাটিতে রয়েছে, গামলাতে আছে পটল চিংড়ি। আজকে এই রান্না হয়েছে, কিন্তু আমি খাবো শুধু মাংস দিয়ে ভাত। তো চলো খেয়ে নিই।